পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি হলেন শুভঙ্কর সরকার। অধীর জামানা অতীত, শেষ হলো অধীর রঞ্জন চৌধুরীর জমানা। নতুন প্রদেশ কংগ্রেসের সভাপতি হলেন শুভঙ্কর সরকার। গতকাল রাত সাড়ে দশটার পর এআইসিসির তরফ থেকে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এ কথা জানানো হয়। কংগ্রেসের যে সংবিধান, দলীয় সংবিধান, সেই অনুযায়ী প্রদেশ কংগ্রেস এআইসিসি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে কিন্তু দেশের বিভিন্ন রাজ্যের যারা প্রদেশ কংগ্রেসের সভাপতি সেই পদেও রদবদলটা খুব স্বাভাবিকভাবেই এসে যায় এবং সেটাই দিন গোনা হচ্ছিল। অবশেষে কিন্তু সেটাই সত্যি হলো, রদবদল হলো পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতির। অনেকে ভেবেছিলেন হয়তো বা অধীর রঞ্জন চৌধুরীকেই রেখে দেওয়া হবে, তবে লোকসভা ভোটে পরাজয়ের পর তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন তিনি আর থাকতে চান না। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের মুর্শিদাবাদ জেলা প্রতিনিধি শঙ্কর গোস্বামী। শঙ্কর, অধীর জমানার এতে কি বলছেন অধীর বাবু বা তার অনুগামী যারা তারা?
দেখো, এই বিষয়ে এখনো পর্যন্ত আজকের দিনে অধীরবাবুর সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি, যদিও তিনি বহরমপুরে রয়েছেন এমনটাই এখনো পর্যন্ত জানতে পারা গিয়েছে এবং সম্ভবত তিনি এই বিষয়ে আজ দুপুর নাগাদ সাংবাদিক বৈঠকও করতে পারেন। সেই সময় জানতে পারা যাবে যে মূলত কোন কারণে বা কি উদ্দেশ্যে এই যে রদ বদল, সেই রদ বদল কি কারণে হঠাৎ এই সময়। তবে দেখো, যেটা বলার প্রবীর, যে লোকসভা নির্বাচনের পর থেকেই এটা কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেই মতো বহরমপুরে একাধিকবার সাংবাদিক বৈঠক করে তিনি জানিয়েছিলেন যে তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি পদে থাকতে চান না এবং সেই যে প্রস্তাব, সেই প্রস্তাব তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও ছিলেন, দলের নেতৃত্বদের জানিয়েছিলেন, কিন্তু সেই সময় সেই প্রস্তাব তার প্রত্যাখ্যান করা হয়েছিল এবং পরবর্তীতে তাকে রাহুল গান্ধী, যেটা সম্প্রতি লক্ষ্য করা গিয়েছিল যে রাহুল গান্ধী কিন্তু তাকে পুনরায় রাজ্যের দায়িত্ব নিয়ে সম্পূর্ণভাবে দলের কাজ করার জন্য উঠে পড়ে লাগার আবেদন রেখেছিলেন রাহুল গান্ধীও অধীর চৌধুরীর কাছে। কিন্তু তারপরে এই যে গতকাল রাতে এই সিদ্ধান্ত হঠাৎই জানতে পারা গেল যে তাকে প্রদেশ কংগ্রেস পদে থেকে সরানো।
শঙ্কর শঙ্কর তোমাকে আমি একটুখানি থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু নমস্কার। অধীর বাবুর জায়গায় এলেন শুভঙ্কর সরকার, ঠিক কতটা তাৎপর্যপূর্ণ এই সময় দাঁড়িয়ে?
দেখুন, দলের, সংগঠনের এবং সর্বভারতীয় কংগ্রেসের এটাই আমাদের নিয়ম এবং পদ্ধতি যে একজন সভাপতি থাকে, কাজ করেন, আবার কিছুদিন পরে তাকে পরিবর্তন করা হয়। এটি যেমন মল্লিকার্জুন খাড়গে সভাপতি হয়েছেন, নির্বাচিত হয়েছেন, তার আগে রাহুল গান্ধী সভাপতি ছিলেন, তার আগে আরেকজন সভাপতি ছিলেন। এটাই সিস্টেম। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি পরিবর্তন হয়েছেন, নতুন সভাপতি এসেছেন। এটাই দলের নিয়ম শৃঙ্খলা এবং দলের আভ্যন্তরীণ বিষয় সংগঠনকে মজবুত করার জন্য বা এটা নিয়ম নিয়মের মধ্যেই পড়ে যেভাবে আমরা নতুন করে দলকে আবার সাজানোর জন্য তাকে সভাপতি।
কতটা মজবুত হবে এর ফলে এই রাজ্যে কংগ্রেসের সংগঠন?
নিশ্চয়ই দেখুন, congress দলটা পশ্চিমবঙ্গে আপোষহীন সংগ্রাম লড়াইয়ে যেভাবে চলেছে, তাতে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন সভাপতি এবং বর্তমান সভাপতি, সর্বতোভাবে ইনক্লুসিভ পলিটিক্স, একসঙ্গে মিলে সবাই মিলে দলের কর্মীরা একসঙ্গে মিলে কাজ করে দলকে আবার নতুন জায়গায় নতুন দিশা দেখাবেন, এটাই হচ্ছে আমাদের সংকল্প এবং আমরা এভাবেই চলি। আমাদের দলটা এভাবেই চলে, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের দ্বারা, কর্মীদের দ্বারা এই দল পরিচালনা হয়। নেতা, লিডার সবাই আছেন, কিন্তু দল পরিচালনা করে গ্রাসরুট লেভেলের কর্মীরা, বুথ লেভেলের কর্মীরা। তাই আগামী দিনে হ্যাঁ বলুন।
বামে সৌম্য বামেদের সঙ্গে যেভাবে অধীরবাবু চলতেন এখানে এই রাজ্যে এবং এই রাজ্যে দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছেন, অনেকটাই চরমপন্থী অনেকটা মনোভাব নিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কালীঘাটের সঙ্গে এবারে সম্পর্ক কি কিছুটা নরম হবে?
দেখুন দেখুন you you may have your own interpretation, আপনারা সাংবাদিক, আপনাদের ওন ইন্টারপ্রিটেশন থাকতে পারে, কিন্তু দলের একটা নীতি নির্ধারক কমিটি হয়। দলে কেউ একা সিদ্ধান্ত নেয় না।
হুম,
দলে কোনো সময় কোনো সভাপতি বা দলের একটা ওয়ার্কিং কমিটি হয়, দলের একটা স্ট্যান্ড স্ট্যান্ডিং কমিটি হয়, তারা সিদ্ধান্ত নেয় কার সাথে।
একদম।
দেখুন, নির্বাচন এখন নেই, কার সাথে জোট হবে, কোথায় জোট হবে, কেন জোট হবে, কিভাবে জোট হবে, কার সাথে সম্পর্ক ভালো থাকবে।
হুম হুম
You may have your own interpretation, কিন্তু দল কালেকটিভ ফোরামে চলে, একসঙ্গে চলে, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয়।
হুম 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 হুম।
সেই সিদ্ধান্তে আগামী দিনে দেখতে থাকুন কি হয়।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সৌম্যবাবু। কথা বলছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। রয়েছেন আমাদের সঙ্গে আমাদের মুর্শিদাবাদ জেলা প্রতিনিধি শঙ্কর গোস্বামী। শঙ্কর, তুমি শুনলে সৌম্যবাবু কি বললেন, অর্থাৎ সেটা কিন্তু সময় বলবে তৃণমূলের সঙ্গে সম্পর্ক এই রাজ্যে কিছুটা নরম হবে কিনা। শঙ্কর।
একেবারে দেখো প্রবীর, তুমি যে শেষ প্রশ্নটি করলে সৌম্যবাবুকে, সেই প্রশ্নটি কিন্তু মূলত এই মুহূর্তে ঘোরাফেরা করছে জনসাধারণের মধ্যে বলতে হবে। তার কারণ হলো যে এটাই লক্ষণীয় বিষয়, কারণ লোকসভা নির্বাচনের আগে থেকে যেটা লক্ষ্য করা গিয়েছিল যে সর্বভারতীয় congress দলের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে congress trinamool জোটের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেইটার কিন্তু চরম বিরোধিতা করেছিলেন একমাত্র অধীর রঞ্জন চৌধুরী এবং সেই জায়গা থেকে তিনি মূলত লড়াই শুরু করেছিলেন, যার কারণে এক কথায় বলা যেতে পারে যে সর্বভারতীয় নেতৃত্বের সাথে একটা মতবিরোধের জায়গা তৈরি হয়েছিল অধীরবাবুর। এবং এমনটাও বলা যেতে পারে যে ক্রমশ এটা অধীর congress নামে একটা আলাদা দল হতে চলেছিল, যেমনটা লক্ষ্য করা গিয়েছিল লোকসভা নির্বাচনের আগে থেকে। এবং সেই মানসিকতা নিয়েই কিন্তু লোকসভা নির্বাচনে লড়াই করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। কারণ অনেক জায়গাতে যেটা লক্ষ্য করা গিয়েছিল যে congress সেইভাবে তৃণমূলের বিরোধিতা না করলেও কিন্তু এই এই রাজ্যে congress এর অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে congress কিন্তু চরম বিরোধিতা করেছিল, যে জায়গা থেকে তিনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে তৃণমূলের সাথে গাঁট বাঁধা বা সমঝোতা এটা কখনোই তিনি মেনে নেবেন না, এটা পরিষ্কারভাবে জানিয়েছিলেন। এবং সেই জায়গা থেকেই মূলত যেটা মনে করা হয়েছিল যে সর্বভারতীয় নেতৃত্বের সাথে অধীরবাবুর একটা মতবিরোধ তৈরি হয়েছে এবং সেই কারণেই সম্ভবত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখন এইটাই লক্ষণীয় বিষয় যে অধীরবাবুর ক্ষেত্রে এক কথায় তৃণমূলের সাথে গাঁট বাঁধা বা সমঝোতা করা এটা অধীরবাবুর চিন্তা ভাবনার বিরুদ্ধে হলেও বা খেলাফে হলেও এই যে শুভঙ্কর সরকার, তিনি কি সেটা মেনে নেবেন? এই দফায় কি তাহলে তৃণমূলের সাথে congress এর একটা সমঝোতার জায়গা তৈরি হবে, নাকি এই যে বিরোধিতার জায়গা সেই জায়গাতে কোনো আঁচ পড়বে, সেটাই কিন্তু দেখার এবং সেই দিকেই তাকিয়ে রয়েছে আম জনতা, অর্থাৎ বাংলার জনসাধারণ। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য শঙ্কর। কথা বলছিলাম আমাদের মুর্শিদাবাদ জেলা প্রতিনিধি শঙ্কর গোস্বামীর সঙ্গে।